হাই ফ্যামিলি, তো আমার এই ভিডিওটা করার কারণ আমার ভীষণ মাথা গরম ছিল। আমি আর TOJO আর TOJO-র মা গেছিলাম TOJO-র মামা বাড়ি। এবার আমি একটা UBER টোটো বুক করেছিলাম। না, সবসময় UBER টোটো বুক করি, কোনো দিন কারুর প্রবলেম হয় না যে টোটো স্ট্যান্ডে যাবো ঝামেলা হবে। ওরা তো একটা অ্যাপের থ্রুতে কাজ করছে না। আমি একটা বুক করেছিলাম, ওনার নাম্বার হচ্ছে U K O L two double one three zero, নাম হচ্ছে অমিত, ঠিক আছে? তো আমি পুরো ডিটেলসটা দিয়ে দেবো ভিডিও লিঙ্কে, এবার ভিডিও নিচে। এবার ওনার বক্তব্য বুকিং হয়ে গেছে, উনি আমার স্পটে এসে দাঁড়িয়ে রয়েছে। আমি আমার বাড়ির থেকে হেঁটে গেছি, টোটো স্ট্যান্ড ক্রস করে গেছি, তখনও তখন উনি ইউটার্ন নিয়ে নিয়েছে। আমি যখন ফোন করছি তখন বলছে আপনাকে এতটা হেঁটে আসতে হবে, আপনি কি হেঁটে আসতে পারবেন? তাহলে বলুন, তাহলেই আপনি মানে যেতে পারবেন, পরিষেবাটা পাবেন। তো আমি বলছি কেন, আমার তো আমি সবসময় UBER টোটো বুক করি, আমার তো কোনো দিন প্রবলেম হয় না। আর আপনার যদি একান্তই প্রবলেম হয়ে থাকে যে আমাদের টোটো স্ট্যান্ডে আপনাকে নিয়ে কোনো প্রবলেম হতে পারে, তাহলে আমি তো নিজে টোটো স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি, আমি তো একটা অ্যাপের থ্রুতে আপনাকে বুক করেছি, আপনি কেন পরিষেবা দেবেন না? বলছে আপনার যদি পরিষেবা নিতে হয় তাহলে আপনাকে এখানে আসতে হবে। এটা কি ন্যায্য কথা? তারপরেই দু উনি ক্যান্সেল করার পরে ক্যান্সেল চার্জটা তো আমার দিয়েই নিল, ক্যান্সেলটা কিন্তু উনি করলো। এবার ও এখন UBER অ্যাপের এত পরিষেবা খারাপ, কি বলবো, নোংরা হয়ে গেছে যে নিজেদের স্পটে আসছে, এসে নিজেদের পছন্দ হলে মানুষকে প্যাসেঞ্জারকে তুলছে, আর না হলে চলে যাচ্ছে। চলে যাওয়ার পরে যেই ক্যান্সেলটা করছে চার্জেস তো আমাদেরই যাচ্ছে না, গেল। তার কিছুক্ষণ পরে আমি আবার আর একটা ও ক্যান্সেল করে দেওয়ার পর আবার একটা UBER বুক করলাম। ওনার ফোন আসার সঙ্গে সঙ্গে আমি প্রথমেই বললাম আপনাদের কি এরকম কোনো ব্যাপার আছে যে টোটো স্ট্যান্ড আছে বলে? তো আমি তো একটা অ্যাপের থ্রুতে। বলছে না, কিছু ড্রাইভার এই কাজটা করে থাকে, ঠিক আছে। তো আমি যেখানে দায়িত্ব নিচ্ছি যে টোটো স্ট্যান্ডে কোনো প্রবলেম হবে না, আমি নিজে টোটো স্ট্যান্ডে দাঁড়িয়েছিলাম যে আমি তো TOJO-কে নিয়ে যাব, ঠিক আছে। আর আমি সবসময় TOJO-কে নিয়ে UBER টোটোতেই প্রেফার করি। কিন্তু আমার বক্তব্য হচ্ছে আমি যেখানে স্পটে দাঁড়িয়ে রয়েছি, যদি টোটো স্ট্যান্ড কিছু বলতো, আমি গ্যারান্টি দিয়েছি যে যদি টোটো স্ট্যান্ড দিয়ে কেউ কিছু বলে আমি বুঝে নেবো সেটা। আমি টোটো স্ট্যান্ডে দাঁড়িয়ে, কিন্তু উনি ইউটার্ন নিয়ে চলে গিয়ে আমাকে বলছে, আমি তো লোকেশান দেখতে পাচ্ছি, উনি আমার লোকেশানে আসেনি, ঠিক আছে, উনি মিশন গেট, মানে আমার বাড়ি থেকে পাঁচ সাত মিনিট ডিস্টেন্সে দাঁড়িয়ে আমাকে বলছে আপনার যদি পরিষেবা নিতে হয় তাহলে আপনাকে টোটো স্ট্যান্ড ক্রস করে আসতে হবে। যখন আমি বলেছি আমি একটা বাচ্চা নিয়ে যাবো, আমার পক্ষে আমার বাচ্চাকে আমার বাড়ি থেকে দু মিনিট হাঁটানো সম্ভব না, কারণ আমার গলিতে এতগুলো বাচ্চা রয়েছে না যারা ওকে কামড়াতে যায়। বলার পরেও সে কী করলো, বলছে তাহলে আপনার আমার পরিষেবা, ও পরিষেবা তাহলে আপনি নিতে চান না। আমি তখন বলছি আমি পরিষেবা নিতে চাই, আপনি কিন্তু পরিষেবাটা দিচ্ছেন না, কারণ আপনার বক্তব্য আমি যেখানে দাঁড়িয়ে বলছি কোনো প্রবলেম হলে আমি বুঝবো, আপনি সেখানে কী করছেন, আপনি বলছেন আপনাকে পরিষেবা দেওয়া যাবে না কারণ টোটো স্ট্যান্ড সামনে আছে। তো আর যারা UBER চালায় তাদের কি টোটো স্ট্যান্ড কি কোনো এরিয়ায় পড়ে না? তারা কি UBER, তাহলে এইসব লোকের লাইসেন্স ক্যান্সেল করে দেওয়া উচিত UBER থেকে বা যে কোনো অ্যাপ থেকে, যখন তাদের এতই প্রবলেম। পরের দুটো UBER আমি বুক করলাম, তারা এলো কী করে, তাদের তো কোনো প্রবলেম হয়নি। এই লোকটা এতটা অভদ্র ছিল না, এর লাইসেন্স ক্যান্সেল করে দেওয়া উচিত।
মানুষকে হ্যারাসমেন্ট, ওনার জন্য আমি আধ ঘন্টা সাফার করেছি বাচ্চাটাকে বাইরে দাঁড় করিয়ে নিয়ে। মানে এদেরকে লাইসেন্স কী করে রিভিউ দেয় এদের আমি বুঝি না। যে আমি বুক করেছি, আমার স্পটে আসার কথা, আমি দেখছি ওনাকে ফোন করছি, উনি বলছে আমি শুনতে পাচ্ছি না, শুনতে পাচ্ছি না, এরকম করে অনেকক্ষণ নাটক করার পর উনি এই কাজটা করলো। আমি টোটো স্ট্যান্ড আমার বাড়ি থেকে পাঁচ মিনিট ডিস্টেন্সে পর্যন্ত আমি হেঁটে গেছি, তোজোকে আর তোজোর মাকে গেটের সামনে দাঁড় করিয়ে রেখে, ভিডিও আছে আমার কাছে। আমি গেছি, গিয়ে দেখি ওখানে কোনো টোটো নেই, ঠিক আছে, মানে উবের তো দেখেই বোঝা যায়, কারণ আমার টোটো স্ট্যান্ডের লোক তো আর উবের চালায় না। গেছি, অনেকটা গেছি, মাঠ পেরিয়ে গেছি, তখন গিয়ে দেখছি উবের নেই। তখন আমি অ্যাপ চেক করে দেখছি ও অলরেডি মিশন গেটে ছাড়িয়ে গেছে। তখনও আমি কনফার্ম করিনি আমি উবেরটা নেবো কি নেবো না। তো এই হচ্ছে উবেরের কিছু মানে কি বলবো, উবের চালকের কিছু ছ্যাঁচড়া চালক যাদেরকে বলে, এদের সত্যি লাইসেন্স দেওয়াই উচিত না। এদেরকে লাইসেন্স দেওয়া হয়েছে বলে, আর এদের এই অথরিটিতে দেওয়া হয়েছে যে মানে তোমাদের ইচ্ছা হলে তোমরা ক্যান্সেল করে দাও, চার্জেস তো কাস্টমারই দেবে, চার্জেস কিন্তু আমারই যাচ্ছে। আর আমি জানি এরকম অনেকেই ফেস করেন যে কাস্টমারকে তুলতে এসে, প্যাসেঞ্জারকে তুলতে এসে তোলে না, ওদের পছন্দ না হলে বা জায়গার জায়গাটা মানে এমনও হয় যে যাওয়ার সময় বলবে না ওই জায়গায় যাবো না, তাহলে তুই এসছিস কেন, তুই নিয়েছিস কেন বুকিংটা? এদের এখন মামার বাড়ি হয়ে গেছে যে ক্যান্সেল করে দেবো আমাদের ইচ্ছা মতো, টাকার তো একটা সে কুড়ি টাকার জায়গায় দশ টাকা পাই, কিন্তু পেয়ে তো একটা যাবো, আমাকে তো প্যাসেঞ্জারকে নিয়ে যেতেও হবে না, আর হারামের টাকাটাও পেয়েও যাবো। এই হচ্ছে এরকম উবের ছ্যাঁচড়াগুলোর এরকমই করা উচিত। আরেকবার বলে দিচ্ছি, অমিত নাম, ঠিক আছে, আর এর ইয়ে কি বলে টোটোর নাম্বার হচ্ছে ইউ কে জিরো সরি হ্যাঁ zero L two one one three zero. আচ্ছা ইউকে জিরো মানে ইউকের পরে জিরো বললাম, ওটা ও হতে পারে, ঠিক আছে। আমার কাছে স্ক্রিনশটটা আছে, আমি স্ক্রিনশটটা এটাতে অ্যাড করে দেবো। এবার আপনারাই বলুন মানে এইসব ছ্যাঁচড়াদের সাথে কী করা উচিত?